বারো ফুটের রাস্তা,
এই পাশে দেখি রে,
এটা হচ্ছে বারো ফুটের রাস্তা, ঠিক আছে।
এই চল্লিশ ফুট ফ্রন্ট।
আর চল্লিশ ফুটের পুরো ফ্রন্ট আছে,
ক্যামেরাটা ইয়ে ইয়ে কর, এবার এইভাবে কর।
চল্লিশ ফুটের ফ্রন্ট, ঠিক আছে। এবার এই হচ্ছে মূল জমি, ঠিক আছে।
উঁচু জমি।
উঁচু জায়গা, জল জমার কোনো ভয় নেই, কখনো জল জমবে না। গোটা বিড়া যখন ডুবে যাবে তারপরে গিয়ে এখানে জল জমবে। এই হচ্ছে সীমানা, ঠিক আছে। এই যে সীমানার পাঁচিল তো, যে কোন অবধি সীমানা, ঠিক আছে। এই হচ্ছে সীমানা। রাতুল এপাশে চলে, আমার পেছনে, আমার পেছনে। এই হচ্ছে জমি। টোটাল এখানে আট কাটা জমি আছে, ঠিক আছে। এই জমিটা টোটাল আট কাটা, একদম পুরো বাড়ির সামনে মেন রোড থেকে মাত্র দু থেকে দু মিনিট, মেন রোড থেকে হচ্ছে দু মিনিট, মাত্র দু মিনিট। যে কোনো বড় গাড়ি পুরো বাড়ির সামনে এসে দাঁড়াবে, যে কোনো বড় গাড়ি। টোটাল আট কাটা আছে। আট কাটার থেকে কমে কম যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে। আট কাটা, পুরো আট কাটা যদি কেউ নিতে চায় সেও নিতে পারবে, কোনো অসুবিধা নেই। উঁচু জমি, কোনো ভয় নেই। ওই যে লাস্ট যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, ওই বাউন্ডারিতে গিয়ে শেষ হচ্ছে। এই যে পেছনটা দেখিয়ে দিচ্ছি, একদম জমির শেষ, যেটা জমির শেষ সেটাও সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে, ঠিক আছে, এই হচ্ছে জমির শেষ। আমরা জমির শেষে দাঁড়িয়ে আছি। সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। কেউ যদি মনে করে আমি ভেঙে ভেঙে নেব, মানে প্লটিং করে করে নেবো আর কি, তার যতটা প্রয়োজন ততটা, সেটাও দেওয়া যাবে। পাশেই দেখতে পাচ্ছেন এই যে বড় বাড়ি করা, এই যে পাশে একই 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 বাড়ি এরকম, এই যে দেখুন পাশে, পাশের বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে।